অপরাধ নগর পঞ্চায়েতের কাউন্সিলরের গাড়ির পেছনে বসে জলপান করা। অভিযোগ, এই অপরাধে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির প্রতি অমানবিক আচরণ করল জনপ্রতিনিধি। সোনামুড়া নগর পঞ্চায়েতের শিক্ষা স্থায়ী কমিটির চেয়ারম্যান তথা সোনামুড়া নগর পঞ্চায়েতের কাউন্সিলর রাকেশ ঘোষ। প্রতিবাদী বিচারের দাবিতে থানায় মামলা করল পরিবারের লোকেরা। জানা যায়, শুক্রবার সন্ধ্যা রাতে এলাকারই একটা দোকান থেকে ঠান্ডা পানীয় কিনে রাস্তায় রাখা কাউন্সিলরের গাড়ির পেছনে বসে পান করছিল মানসিক ভারসাম্যহীন চন্দন সিং। সেই সময় হঠাৎই তাকে দেখে তেলেবেগুনে জ্বলে ওঠেন কাউন্সিলর। অভিযোগ, তাকে গালিগালাজ থেকে শুরু করে বিভিন্নভাবে হেনস্থা করে। অভিযোগ, পরনের বেল্ট খুলে পর্যন্ত মেরেছে মানসিক ভারসাম্যহীন চন্দন সিংকে। শুক্রবার চন্দন সিংকে পরিবারের লোকজন খুঁজে পায়নি। শনিবার তাকে খুঁজে পেয়ে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। এরপরে থানায় মামলা করে। প্রশ্ন উঠেছে, এটাই কি জনপ্রতিনিধিদের আচরণ? জনপ্রতিনিধি যদি এমন মান অমানবিক আচরণ করেন, তাহলে আমজনতা কোথায় যাবেন?
তো আমারে এরম এরম রাকেশ ঘোষ মারছে, বেল দিয়ে মারছে, এরপরে পায়ে মারছে, যেন পায়ে ফুইরা সেরে দিকে চুলে টুলে গেছে গা। এরপরে নিয়ে আসে আমি হসপিটাল হসপিটাল নিয়ে এসে দেখাইছি। দেখানোর পর হসপিটালে দেখানোর পর ওষুধ টষুধ দিয়েছি। ওখানে আমি থানাতেছি তার নামে মামলা করার লিগে। আর হে একটা প্রতিনিধি হয়ে সেটা কিভাবে একটা মানসিক ভারসাম্যের উপর মারে, হ্যাঁ কি একটা জনসাধারণের কি সেবা করবো, হে হ্যাঁ একটা কি ব্যক্তি একটা।